হ্যালো বন্ধুরা, নিয়ে এলাম আজকে একটা ভিডিও। এখন বাজে 2:30। তো দেখো রাত্রি 2:30, ঠিক আছে? তো দেখো কে কে করছে। দেখুন, এই আমার বর ঘুমাচ্ছে। দাঁড়াও, ভালো করে ফোনটা ধরে দেখা। এই আমার বর ঘুমোচ্ছে। দেখুন 2:30টা কেন বলছি, দেখুন, দেখছেন, এই জন্য বলছি। আচ্ছা, চোখে এক ফোঁটা ঘুম নেই। এখন রাত্রি 2:30 বাজে, ভাবুন তো। দেখুন দেখুন, বুঝতে পারছেন? এই দেখুন দেখুন, আমার বর ঘুমিয়ে, হ্যাঁ বাবু, এই দেখুন, দেখুন, এই দেখুন, দেখছেন ওর চোখে ঘুম আছে? দেখুন অলরেডি আমার বর ঘুমাচ্ছে। দেখুন এখন বাজে 2:30, ভাবুন তো কত রাত হয়েছে। দেখছেন ওর এখন খেলার টাইম। দেখুন তারপরে দেখুন, এই আমার মা শুয়ে রয়েছে মুখ ঢাকা দিয়ে, এই ভাই ঘুমিয়ে পড়েছে, মা ঘুমিয়ে পড়েছে, শুধু একমাত্র আমি জেগে আছি ছেলেটাকে নিয়ে। এই দেখুন না, দেখুন জেগে আছে, দেখুন, দেখতে পাচ্ছেন? দেখুন ওর চোখে ঘুম আছে। তোমার ঘুম পাচ্ছে না? কটার সময় ঘুমাবে? 4টের সময়? 4টের সময় ঘুমাবে? আমি তাহলে কখন ঘুমাবো? আমি ঘুমাবো না? আমার বুঝি ঘুম পায় না? দেখছেন, আমার বুঝি ঘুম পায় না? আমার ঘুম পায় না? আমার ঘুম পায় না? না, তোমারই শুধু ঘুম পায়, তাই তো? তাই তো? দেখছেন? এই দেখুন, আর একবার তোমাদেরকে ঘড়িটাও দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখুন ঘড়ি, দেখুন এখন বাজে, দেখছেন? দেখুন
কি কি
ভাই ঘুমাচ্ছে, উঠে গেছে ও, মা ঘুমাচ্ছে, বর ঘুমাচ্ছে। এই দেখুন, এই একটা, এই একজন দেখুন, দেখছেন? আবার নিচে নামবে বলে এই হচ্ছে না, উপরে চলো, উপরে। বাবা বাবা বাবা, বাবাকে ডাকো, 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 বাবা ঘুমিয়ে পড়েছে, বাবাকে ডাকো। দেখছেন? দেখুন ওর চোখে ঘুম আছে, আর ঘুম নেই। নিচে নামতে হবে না।
ঠিক আছে।
হাতে আঙুলে আঙুলে ভেঙে যাবে।
কি করবো, ও তো নেমে যাচ্ছে, অন্ধকারে পুরো নেমে গেছে। আমি লাইট দিয়ে না তুললাম। তোমার ছেলে কি থাকছে? এখন কটা বাজে বলো তো? আমার কি ঘুম পায় না? তোমাদেরই খালি ঘুম পায়।
ও ঘুমিয়েছিল,
হ্যাঁ, ও ঘুমালে, ও ঘুমাচ্ছিল, ও মিথ্যে মিথ্যে করছিল, ওরকম ঘুমাচ্ছিল। ও ঘুমানোর নাটক করে ও ইচ্ছা করছিল। তুমি ঘুমাবে হ্যাঁ কি না? ঘুমাবে হ্যাঁ কি না?
নিয়ে দিচ্ছি।
ঘুমিয়ে পড়ো।